আজকে আপনাদের সাথে খুবই খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। এটা খেলে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। বিশেষ করে যারা শুটকি লাভার আছেন তারা তো একদম অনেক পছন্দ করবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এক থালা ভাত যে কিভাবে শেষ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome করছি আমার নতুন একটি কুকিং ভিডিওতে। আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার খাইসসা। রেসিপিটার নাম হলো খাইসসা। এই রেসিপিটার মূল ইনগ্রেডিয়েন্ট হলো সিমের বিচি। এখন যেহেতু শীতকাল, সিমের বিচি কিন্তু একদম অ্যাভেলেবল পাওয়া যায়। সিমের বিচি, ওরা সিমের বিচিকে চট্টগ্রামের মানুষ বলে থাকে হাইসা, আর মূল রেসিপিটার নাম হলো খাইসসা। এটা মূলত শুটকি দিয়ে রান্না করা হয়। সিমের বিচি আর হচ্ছে আদার্স কিছু সবজি থাকে। তো আমি এখানে যে যে সবজিগুলো লাগবে সেই সেই সবজিগুলো কেটে নিচ্ছি। আমি এখানে সিম, বেগুন আর টমেটো অন্য সবজি হিসাবে, আর সিমের বিচি হচ্ছে মূলত মূল ইনগ্রেডিয়েন্ট। অনেকে মাছ দিয়েও রান্না করে থাকে, কিন্তু শুটকি দিয়ে রান্না করলে বেশি মজা হয়। আমি এখানে শুটকি হিসেবে ব্যবহার করব ছুরি শুটকি। ছুরি শুটকিটাকে আমি ভালো করে কেটে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরকম শেপ করে কেটেছি। কেটে নেওয়ার পরে গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যখন নরম হয়ে যাবে শুটকিটা, তখন ভালো করে কুচলিয়ে কুচলিয়ে শুটকির গা থেকে আবর্জনাগুলোকে সরিয়ে একদম ভালো ফ্রেশ পানিতে আরও কয়েকবার ধুয়ে নিয়ে শুটকিটাকে রেডি করে নিয়েছি। এই রান্না করতে আমরা যেরকম, আমরা বাঙালিরা যেরকম শুটকিতে অনেক ধরনের মশলা ইউজ করে থাকি, চট্টগ্রামের মানুষ এই রান্নাটা করতে কিন্তু অত বেশি মশলা ইউজ করে না। নর্মাল যে রান্নার মশলাগুলো সেগুলো ইউজ করে। আমরা যেরকম মাংসের মতো শুটকিতে গোটা মশলা, বাটা মশলা এগুলো ইউজ করি, এগুলো কিন্তু এখানে ইউজ করা হবে না। তো চলেন মূল রান্নাটা শুরু করা যাক। এখানে আমি হচ্ছে আদা রসুন কুচি, আদা রসুন কুচিটা একটু বেশি করেই দিবেন। তারপরে হচ্ছে কাঁচামরিচ একটা আর অর্ধেক, একটা টমেটোর অর্ধেক আমি দিয়ে দিয়েছি, যেন মশলার সাথে এটা গলে যায়, ভালো লাগে খেতে। আর পরে আমি হচ্ছে অর্ধেকটা দিয়ে দিব, কিছু যেন গোটা থাকে, কিছু যেন গলে যায়। এখানে আমি মশলা হিসেবে কি দিয়েছি, হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া। তারপরে মশলাটাকে ইচ্ছা মতো কষিয়ে নিয়েছি, একদম সব যেন ভালোভাবে মিশে যায়, গলে যায়। আর এই রান্নাটা কিন্তু কষানোর উপরে ডিপেন্ড করবে আপনার রান্নাটা কেমন টেস্ট হবে। ভালো করে কষানোর পরে আমি হচ্ছে শুটকিগুলো দিয়েছি। শুটকিগুলো একটু কষে নেওয়ার পরে সিমের বিচিগুলো দিয়েছি। সিমের বিচিগুলো কিছুক্ষণ দমে রেখে দেওয়ার পরে তারপরে আবার একটু কষিয়ে নিয়ে বাকি যে সবজিগুলো ছিল, টমে টমেটো, বেগুন আর হচ্ছে সিম। সিম আমি দুই তিনটা ইউজ করেছি খুবই অল্প পরিমাণে, আর বেগুন হয়তো বা একটা বা দেড়টার মতো এরকম ইউজ করতে পারবেন। তো এগুলো আমি কিছুক্ষণ দমে রেখে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আবার বলছি যে এই রান্নাটা কিন্তু ভালো করে না কষালে রান্নাটা কিন্তু স্বাদ হবে না। যেহেতু শুটকি দিয়ে রান্না করছেন, সবজি থাকছে, এগুলোর যদি কাঁচা গন্ধ থেকে যায়, ভালো করে না কষান রান্নাটা কিন্তু স্বাদ হবে না। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর নামানোর আগে আগে আপনি আপনারা যেমন ঝোল খেতে চান তেমন ঝোলে নামিয়ে ফেলতে পারেন। আমি এরকম মাখা মাখা একটু আঠা আঠা ঝোল রেখেছি। আর নামানোর আগে কিছু কাঁচামরিচ আর যারা ধনেপাতা খান তারা ধনেপাতা ছড়িয়ে ছিটিয়ে নামিয়ে ফেলবেন। মানে এত মজা হয় রেসিপিটা, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আমি তো লোভ সহ্য করতে না পেরেই দুপুরে যতটুকু ভাত ছিল ততটুকু নিয়েই বসে পড়েছি খাওয়ার জন্য। রাতে আবার ভাত রান্না করে আবার খাবো, অনেক অনেক মজা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।